হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো, আজকে রিসেপশান আছে, তো তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গেটের মুখ। তো সামনে এটা দেখো, লাইটিং ফুল দিয়ে, বিভিন্ন রকম ফুল দিয়ে সাজিয়েছে, বিভিন্ন লাইটিং দিয়েছে, খুব দারুণ প্যান্ডেলটা করেছে। তো চলো ভেতরের দিকে চলো, ভেতরের দিকে যত যাবে তত দারুণ দারুণ লাইটিং আছে। কিন্তু আমি সবটাই তুলিনি, যেহেতু আমার যেতে দেরি হয়ে গেছিলো, তাই একটু আমি তুলেছি আর খেতে বসে গেছি তাড়াতাড়ি। তো দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে লাইটিংগুলো খুব সুন্দর করেছে। দেখো ভালো করেছে না? তো চলো এবার কনেকে দেখাই। দেখো কনে খুব সুন্দর হয়েছে, বাচ্চা মেয়ে, কিউট, সুইট, বিউটিফুল, দারুণ হয়েছে। তোমরা দেখলে বুঝতে পারবে। একটু পরে আমি জুম করে তাকে দেখাবো। আর তবে এই কনের সাইডে যে বসে সে কিন্তু আমি, তোমরা তো আমাকেই চেনো। তো চলো মেয়েকে দেখো, এই দেখো মেয়েকে ডাকছি, কিছুতেই যাচ্ছে না ক্যামেরার সামনে, তো ও লজ্জা পাচ্ছে। তো দেখো জুম করে দেখাচ্ছি, দেখো কনেকে ভালো দেখতে না, একটু বানিয়ে বলিনি কেন বলো তো, সত্যি বাচ্চা মেয়ে না, সত্যি ভালো লাগছে। দেখো সুন্দর দেখতে, দেখেছো? আমি সব রকম ঘুরিয়ে টুরিয়ে তোমাদের দেখাচ্ছি সাইড করে। এই দেখো সাইডেও দেখালাম, সামনেও দেখালাম, সব দিক দিয়ে দেখালাম। সত্যি সুন্দর বাচ্চা মেয়ে, খুব ভালোই লাগছে দেখতে। দেখো তোমাদের দেখাচ্ছি, ওই বাচ্চা ছেলেটা তার ননদের ছেলে বসছে, আর ওনারা কিন্তু মানে কনের বাড়ি থেকে এসছেন। তো হ্যাঁ দেখে নাও তোমরা একটু, ওনাদেরকেও দেখে নাও, ভালোই দেখতে, ওনারাও খুব সুন্দর দেখতে, শান্তশিষ্ট মানুষ দেখেই বোঝা যাচ্ছে। এবার দেখো কনের ননদকে দেখো, আমার কিন্তু ভাসুরের মেয়ে হয়, খুব সুন্দর দেখতে, মানে এত দারুণ দেখতে। ওরা যেমন স্বভাবেও সুন্দর, দেখতেও সুন্দর। দেখো দেখলে তোমরা বুঝতে পারবে। এই দেখো ওরা সেলফি তুলছিল, সেই ফাঁকে আমি একটু video করে নিলাম, আমি তো video করে নিয়েছি। এই দেখো সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো এরা তো সেলফি তোলার ব্যস্ত, তো ঠিক আছে এবার চলো দেখো, এর নাম হচ্ছে সঞ্জু, খুব ভালো ছেলে। বরকে দেখো, দেখো বরকে দেখাইনি, বরকেও দেখো পা থেকে মাথা পর্যন্ত দেখাচ্ছি। বর তো মানে কি কিউট বলতে পারবো না, খুব হাসি খুশি ছেলে, খুব শান্ত ছেলে, খুব ভালো ছেলে, মানে সত্যি খুব ভালো। তো দেখো মানে আমার ভাসুরের ছেলে বলে বলছি না, ও সত্যিই ভালো ছেলে। এবার দেখো খাওয়া দেখো পরিবেশন করেছে, এই দেখো খাওয়ার আইটেমটা খুব ভালো করেছিল ওরা, মানে অনেক কিছু করেছিল, খাসি মাংস, মাছ, চিংড়া টিংড়া অনেক রকম করেছিল। আইটেমটা ভালোই করেছিল, খাইয়েছে খুব সুন্দর, প্রচুর খাইয়েছে। হ্যাঁ, কিন্তু আমরা তো এত বেশি খেতেই পারিনি, আর পারিও না আমরা বেশি খেতে, কিন্তু ভালোই খাইয়েছে। হ্যাঁ, তো চলো দেখো সবাই খাচ্ছে, দেখো সেই ফাঁকে আমি একটু video করে নিয়েছি। এ হচ্ছে আমার যা, তাই একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যা এর মেয়ে, এই দেখো খেতে বসছে। হ্যাঁ হ্যাঁ, তো একটু জুম করে দেখিয়ে দিলাম। এবার আমি বসছি, দেখো আমার ছেলেকে স্যালাড দিয়েছে, ও তো সব আমার দেখো পাতায় দেখো সব শসা গাজর তুলে দিয়েছে। একটুও খাবে না কিছু সবজি, কিচ্ছু খায় না, শুধু মাংস খাবে, মাংস ডিম বড় বড় মাছ। তো শেষে একটু কনেকে আমি একটু দেখিয়ে দিলাম, আবার ডবল করে দেখিয়ে দিলাম, ভালো করে দেখে নাও। তো আজকের মতো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।